হঠাৎ যদি শোনেন সমগ্র পৃথিবী থেকে গ্রীষ্মকাল উধাও হয়ে গিয়েছে বা সমগ্র পৃথিবীর তাপমাত্রা কয়েক ডিগ্রি নেমে গিয়েছে, এর ফলে প্রথমেই যেটা হবে, জনজীবন বিপর্যস্ত হবে, আর দ্বিতীয়ত ফসল উৎপাদনে সাংঘাতিক সমস্যা হবে। আর ফসল উৎপাদনের সমস্যা হলেই দেখা দেবে প্রবলভাবে খাদ্য সংকট, যার ফলস্বরূপ দুর্ভিক্ষ, মহামারী এগুলো শুরু হতে শুরু করবে। শুনতে অবাক লাগলেও ঘটনাটা কিন্তু ঘটেছিল 1816 সালে। তীব্র শীতে ফসল উৎপাদন কমে গিয়েছিল উত্তর গোলার্ধে, যার ফলস্বরূপ দেখা গিয়েছিল চরম খাদ্য সংকট। তবে এই সমস্ত ঘটনার পেছনে দায়ী ছিল সমগ্র পৃথিবীতে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, যে প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয়ের ফলে সমগ্র পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 3 ডিগ্রি নেমে যায় এবং পৃথিবীর প্রধান যে 4টি ঋতু তার প্রকৃতি বদলাতে শুরু করে। তো কি এমন ঘটেছিল সমগ্র পৃথিবীর আবহাওয়া বদলে দিল সেই প্রাকৃতিক দুর্যোগ? আজকের পর্বে আমরা সেই প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয়ের কথা জানব, যা এক নিমেষে পৃথিবীর আবহাওয়াকে বদলে দিয়েই ছিল, তার সাথে সাথে সমগ্র পৃথিবীর রাজনীতি, অর্থনীতি, এমনকি সমাজচিত্রকেও আমূল পরিবর্তন করেছিল। indonesia র সুমাবাওয়া দ্বীপের তামাবোরা আগ্নেয়গিরি, সালটা 1815, ঘটল এক ভয়ঙ্কর বিস্ফোরণ। টানা 4 মাস অগ্ন্যুৎপাত হয়েছিল এই তামাবোরা আগ্নেয়গিরি থেকে। শোনা যায় এটি পৃথিবীর ইতিহাসে 10,000 বছরের মধ্যে বৃহত্তম অগ্ন্যুৎপাত। তাৎক্ষণিকভাবে প্রায় 10,000 মানুষ মারা গিয়েছিলেন এবং পরবর্তীকালে খাদ্য সংকট ও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে স্থানীয় দ্বীপগুলোতে আরও 80,000 মানুষ মারা যান। আর এর প্রভাব পড়েছিল সমগ্র বিশ্বে। তামাবোরার ঘটনার মাসখানেক পরেই ওয়াটারলুতে নেপোলিয়ন হেরে গেলেন। তাকে বাকি জীবন কাটাতে হলো নির্বাসনে। পরের বছর বিশ্বের বিভিন্ন স্থানে তীব্র খাদ্য সংকট দেখা যায়। আমেরিকার ভারমন্টে সজারু আর সেদ্ধ বিচুটি পাতা খেয়ে দিন কাটাতে হয়েছিল গ্রামবাসীদের। চীনের ইউনান প্রদেশের কৃষকরা খাদ্যাভাবে বাধ্য হয়ে হোয়াইট ক্লে বা চীনা মাটি খেয়েছিলেন। আবার ফ্রান্সে গ্রীষ্মকালীন পর্যটকরা ভিক্ষা করার লাইন দেখে সৈনিকদের লাইন ভেবে বিভ্রান্ত হন। শুধু ইউরোপ আমেরিকায় নয়, রেহাই পায়নি বাংলার মানুষও। 1817-য় যশোর জেলায় দেখা গিয়েছিল ভয়ঙ্কর কলেরা রোগ, তা পরবর্তীকালে মহামারী রূপ নিয়েছিল। তামাবোরা অগ্ন্যুৎপাতে প্রচুর পরিমাণ ধোঁয়া, ছাই ও ক্ষুদ্র কণা বেরিয়েছিল। স্বাভাবিক, তামাবোরা অগ্ন্যুৎপাত ছিল 10,000 বছরের বৃহত্তম অগ্ন্যুৎপাত। ফলে এই সমস্ত কণা বেরিয়ে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার অঞ্চলে পৌঁছে যায়। আবার উল্টো দিকে এই অগ্ন্যুৎপাতে সালফেট গ্যাস প্রচুর নিঃসৃত হয়, সেটিও অ্যারোসল মেঘের সৃষ্টি করে, যার ফলস্বরূপ পৃথিবীতে সূর্যরশ্মি আসার পথে বাধা দিচ্ছিল এরা এবং পৃথিবীর গড় তাপমাত্রা নামিয়ে দিয়েছিল। সারা পৃথিবীতে আবহাওয়ার এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়।
1816 সালে অবস্থা চরম হয়। উত্তর গোলার্ধে বরফে ঢেকে যায়। ইউরোপ এবং উত্তর আমেরিকায় এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। একদিন তাপমাত্রা 35 ডিগ্রি ছুঁচ্ছে, পরদিনই তাপমাত্রা এতটাই নেমে যাচ্ছে যে তুষারপাত হচ্ছে। গ্রীষ্মকালে ইতালি ও হাঙ্গেরিতে দেখা যাচ্ছে বাদামি, লাল, হলুদ রঙিন তুষারপাত। এরূপ আবহাওয়ার পরিবর্তনের ফলে ফসল উৎপাদন সাংঘাতিক ব্যাহত হয়। সারা পৃথিবীতে খাবারের দাম বেড়ে যায় এবং তীব্র খাদ্য সংকট দেখা দেয়। তামাবোরা নিঃসৃত সালফেট গ্যাসের প্রভাব থেকে বাংলাও কিন্তু বাদ যায়নি। সে বছর অর্থাৎ 1815-তে এখানেও বর্ষাকাল দেরিতে এসেছিল। ফলে অসময়ে বন্যা এবং গ্রীষ্মকালের অস্বাভাবিক পরিবর্তনের জন্য খরা দুটোই দেখা গিয়েছিল। এছাড়া তাপমাত্রার পরিবর্তনের জন্য বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপও বেড়েছিল। সে সময় বাংলায় পেটের অসুখ, কলেরা এগুলো সাধারণ রোগ হিসাবে পরিচিত ছিল। কিন্তু তাপমাত্রার পরিবর্তনের জন্য কলেরার জন্য দায়ী ব্যাকটেরিয়া ভিব্রিও কলেরি জিনগত পরিবর্তন আসে। এক নতুন স্ট্রেন তৈরি হয় যা প্রথমে জল এবং খাদ্য থেকে পরে মানুষ থেকে মানুষে ছড়াতে শুরু করে। 1817 থেকে 24 পর্যন্ত এই মহামারী ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ভূমধ্য সন্নিহিত অঞ্চলেও ছড়িয়ে পড়ে। সমগ্র ভারতে এই কলেরা রোগে প্রায় 20 লক্ষ লোক মারা গিয়েছিল। এটাই এশিয়াটিক কলেরা নামে পরিচিত। এটা তো গেল প্রাকৃতিক দুর্যোগ আর মহামারীর কথা। ওদিকে নেপোলিয়নের ওয়াটারলুর যুদ্ধে হেরে যাওয়ার সাথেও অগ্ন্যুৎপাতের সম্পর্ক আছে বলে একদল গবেষক মনে করেন। ওয়াটারলুতে নেপোলিয়নের হারের কারণ হিসেবে আগের রাতের প্রবল বৃষ্টিপাতকে একদল গবেষক দায়ী করেছিলেন। সেদিনের সেই মুষলধারের বৃষ্টিপাত কোনো সাধারণ বৃষ্টি ছিল না, এমনটাই তারা মনে করেন। 17ই জুন 1815 সালে সেই প্রচণ্ড বৃষ্টির পেছনে দায়ী ছিল তামাবোরায় সৃষ্ট আবহাওয়া বিপর্যয়। বেলজিয়াম থেকে 7000 মাইল দূরে অবস্থিত indonesia য় বিস্ফোরিত আগ্নেয়গিরির কারণে 2 মাস পরে ওয়াটারলুতে ঘন মেঘের সৃষ্টি হয়েছিল। সেই রাতে প্রবল বৃষ্টির জন্য নেপোলিয়ন তার সৈন্যদের এগিয়ে যাওয়ার নির্দেশ দিতে দেরি করেছিলেন। এই সুযোগে প্রুশিয়ান সেনারা ইংরেজদের সঙ্গে যুক্ত হয় এবং নেপোলিয়নের বাহিনী কোণঠাসা হয়ে যায়। এরপরে নেপোলিয়ন হেরে যান এবং বিশ্ব রাজনীতিতে আসে এক অদ্ভুত পরিবর্তন। তবে তামাবোরার সব স্মৃতি খারাপ এমনটা বোধহয় বলা যাবে না। এই ধ্বংসাত্মক আগ্নেয় বিস্ফোরণের সঙ্গে জড়িয়ে রয়েছে বাইসাইকেল উদ্ভাবনের ইতিহাসও। 18 শতকে ইউরোপ জুড়ে ঘোড়া ছিল পরিবহনের মূল মাধ্যম, কিন্তু 1816 সালে ফসল উৎপাদন ব্যাহত হলে পশু খাদ্যের দাম বেড়ে যায়, ফলে মানুষের পক্ষে পশুতে টানা গাড়িতে চড়া দুঃসাধ্য হয়ে পড়ছিল। এদিকে জার্মান রাজকর্মচারী কার্ল ভন রেজ বহুদিন ধরে চার চাকার গাড়ি তৈরি করবেন বলে গবেষণা করছিলেন। দুর্যোগে তার প্রিয় ঘোড়াটি মারা গেল। 1817-য় ড্রেজ দুটো কাঠের চাকার সাথে কাঠের ফ্রেম যুক্ত করে দিলেন, তৈরি করলেন একটা দু চাকার বাহন।
শুরুর দিকে এতে প্যাডেল, চেন বা ব্রেক কিছুই ছিল না। নাম হলো ডান্ডি হর্স বা হবি হর্স। ডান্ডি হর্সের আধুনিক সংস্করণই আজকের বাইসাইকেল। 2 বছরের মধ্যেই ইংল্যান্ড এবং ফ্রান্সে এটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল।